আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সকলে অনেক ভালো আছেন ও সুস্থ আছেন। আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আমিও অনেক ভালো আছি এবং সুস্থ আছি। আপনারা যারা এনটিআরসিএ এর চাকরি প্রত্যাশী ভাই বোনেরা রয়েছেন তাদের জন্য অবশেষে বিরাট সুখবর দিল এনটিআরসিএ কর্তৃপক্ষ। সম্মানিত ভিউয়ার্স, চলুন শুরু করি আজকে মূল ভিডিওটি। এনটিআরসিএ ১৯তম শিক্ষক নিবন্ধন সার্কুলার প্রকাশ। চলুন এ বিষয়ে আরও জেনে নেই পুরো বিস্তারিত। বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ সূত্র থেকে জানা গেছে, ১৯তম বেসরকারি পর্যায়ের শিক্ষক নিবন্ধন সার্কুলার জানুয়ারি মাসের শেষ সপ্তাহের মধ্যেই হবে। আজ সোমবার এনটিআরসিএ কার্যালয়ে এমনই সিদ্ধান্ত হয়েছে। তো ভিউয়ার্স, এনটিআরসিএ কার্যালয় অর্থাৎ এনটিআরসিএ সংস্থা থেকে এই সিদ্ধান্তের উপর ভিত্তি করে বলা যাচ্ছে খুব শিগগিরই ১৯তম শিক্ষক নিবন্ধন সার্কুলার প্রকাশিত হতে যাচ্ছে। তাই আপনারা ভালো মতো প্রস্তুতি নিতে থাকুন, যথাসময়ে অনুষ্ঠিত হবে ১৯তম শিক্ষক নিবন্ধন এর প্রিলিমিনারি পরীক্ষা। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। পরবর্তী এনটিআরসিএ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।